এই মারনের লাগা তুই কি কি করছ তুই পর্যন্ত হ্যাঁ মনে করতে চাইছি সবার সাথে জবরা লাগাইছি হুম আর সবার সাথে বিরোধ লাগাইছি কি ওই ধরে এক কোরা করে রাখছি কেউ বলা পায় না আপনারা দেখতেছেন কোরআন চিকিৎসা এই রোগী আসে হবিগঞ্জ থেকে এই মেয়েটাকে দীর্ঘদিন যাবৎ চালানের জিন তার শরীরে পাঠানো হয়েছে এটা একটা সাপ জিন এই জিন্নাতকে আমরা আটক করেছি শয়তান জিনের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিচ্ছি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে কোরআনের চিকিৎসা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে আপনারা জানেন বেশ কিছুদিন ধরে অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওরা ওদের চ্যানেলে ওদের নামে ওদের নাম্বারে চালিয়ে দিচ্ছে মানুষ আমি মুফতি তাফাজুল আরবি মনে করে ওদের নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছে সেজন্য যারা আমাদের সিরিয়াল চাচ্ছেন আমাদের ঠিকানায় সরাসরি এসে সিরিয়াল নিতে হবে আমাদের শহরে ঢাকাইয়া বাস স্টেশন হেঁটে আসতে নাহিদলা এই ঠিকানায় আসবেন আমাদের একটিমাত্র নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু পঞ্চাশ পনেরো ঊনপঞ্চাশ জিরো ওয়ান সেভেন থ্রি টু ফাইভ জিরো ওয়ান ফাইভ ফোর নাইন এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নেই আপনাদের সিরিয়ালের প্রয়োজনে এই নাম্বারে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দরিদ্রের সাথে যোগাযোগ করবেন কল দিয়ে যারা খুব ইমার্জেন্সি রুগী দূরবর্তী অবস্থানে রয়েছেন ভৌগোলিকভাবে আপনারা ফোনের মাধ্যমে চেষ্টা করবেন এই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পান কেনা না পাইলে অবশ্যই পরিবারের কোনো সদস্যকে পাঠিয়ে আপনারা কি সিরিয়াল নেওয়ার চেষ্টা করবেন সাল এই রুগীর শরীরে থাকা শয়তান জিনকে আমরা কিভাবে কি শাস্তি দিয়ে দেওয়া উচিত বলে আপনারা মনে করছেন একটু কমেন্ট করে জানাবেন আমরা ওনাদের অভিভাবকের সাথে পরামর্শ করে এই শয়তান জিনের বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ এই তুই কোন ধর্মের বললে হিন্দু হিন্দু হ্যাঁ তোর সাথে আর কেউ নাই এ মহিলা কি তোর কোনো দোষ করছে তোর সাথে কোনো অন্যায় করছে তার কষ্ট দিচ্ছিস কেন

এটার নিয়া যাবে না আচ্ছা আচ্ছা এই পরিবার আচার আচার কতিকর সবগুলা খাইটা দে ওনার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুগি এটা বা সবগুলো মোটার মধ্যে খাইটা দে বুঝostal কথা কাট এই কাট সব খাইটা দে 20 গুলা সব কাট সব কাপ সব কাপ আর সব সবগুলো কাপ কাঠ হ্যাঁ ঠিক আছে তোদেরকে এখন আমরা আল্লাহর কোরআন দিয়ে জবাই করে দিচ্ছি মরার আগে কিছু বলবে কোরআন মরার আগে কিছু বলবে হ্যাঁ মরার আগে তোর কোনো ইচ্ছা আসেনি মুসলমান হইবে নি মুসলমান হইবে নি রেলা চিনা আগে করলেন না এখন জিনিস গলার ইয়া খুলে খুলে এগুলো আগেই তো করে রাখবেন গলার নিচে আছে কিনা দেখেন মাথার গুলা খোলা না নাতনির নিচে আর নয় তো তা সব কইলেন না এটা লাগান চেহারাটা লাগান চেহারা খোলা রাখবেন না মেয়ে লোকদের আমরা সবসময় বলি চেহারা ডাইকা ডুকে আসার জন্য অনেকে এমনিতে চলে আসে পরে আমাদের বদনাম করে কিছু হ্যাঁ কোলাঙ্গা ওরা বলে যে উজুরে এখানে ব্যাপার না মহিলারা যায় চিকিৎসার জন্য যারা আসে ওরা তো রুগী ওরা পর্দা বেপর্দা ওরা বুঝে জিন শরীরে আসার পরে ওই যে কাপড় চুপড় কুল্লা ফালে অনেকটা

উঠান আল্লাহ রুকুমে উঠান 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 মুখোশটা ঠিক করেন এদিকে একটু যা করে ঘুরে আয় মুখোশটা ঠিক করে এই মোবাইল বন্ধ করেন মোবাইল বন্ধ করেন তাড়াতাড়ি এটা পেস্ট দিয়ে দেন মাথায় কাজ রয়েছে তাড়াতাড়ি করেন

কম না বেশি কম দশ আরেকটু দিন পাইলা যাবে কম না বেশি বেশি এখন না আলহামদুলিল্লাহ

আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু জানাই ইনশাআল্লাহ আর আমাদের চিকিৎসা যারা ইতিমধ্যে নিয়েছেন অথবা নিয়মিত দেখেন যাদের কাছে ভালো লাগে আপনারা আমাদের পেজে কিছু রিভিউ দিবেন অনেক অবিশ্বাসী সংশয়বাদীরা আমাদের পেজে বিভিন্নভাবে রিপোর্ট করে বা নেতিবাচক কমেন্টের কারণে পেজে এস কমে যায় সেজন্য আপনারা একটু রিভিউ দিবেন ইনশাল্লাহ আপনার রিভিউর মাধ্যমে অনেক মানুষের কাছে চড়ায় যাবে কোরআনের চিকিৎসা শেষ না জলতাছে আচ্ছা এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন জুড়ে সালাম দিও মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহ রুকুমে ওনার চোখের সামনে হাজির হয়ে যান হুজুর তাড়াতাড়ি ওনার চোখের সামনে হাজির হয়ে যান জুড়ে সালাম দিও হুজুর তাড়াতাড়ি ওনার চোখের সামনে হাজির হন যেটা নে এটা কাছে দেখেন না জি আসসালাম না হুজুর এই লাস্ট আদাফন কাফনের জন্য নিয়ে যান এটা হিন্দু হলে বস্তা বলে ঠাই না নিয়ে জানা মুসলমান হলে কাটি করে কাজে তো যান নিয়ে যান হুজুর

সবাই দোয়া করবেন রোগীর জন্য আল্লাহ তালা যেন ওনাকে স্থায়ী সুস্থতা দান করেন আমি